হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি আজকে আমার মেয়েকে নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসলাম। তো কেমন লাগছে আমার মেয়েকে আজকে দেখো, ফ্রেশ করিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠলো সবে। তো এরপরে আমি খাইয়ে নিব, গরম জল করে নিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। তখন আমাকে মামাকে ছবি তুলে যাচ্ছি, মামাকে ছবি তুলছি।
দেখো বন্ধুরা, এখানে বাচ্চার খাবার নিয়ে রেডি করে নিয়েছি। তো আমি সকালবেলা ওকে সেরিগ্রো খাওয়াই, তোমরা তোমাদের বাচ্চাকে সকালবেলা কি খাওয়াও জানি না। তো যাই হোক, আমি সেরিগ্রোটাই খাওয়াচ্ছি। চলো দেখতে থাকো। কি খাচ্ছ মামাম? আচ্ছা খাও। তুমি আজকে একা একা খাবা? হ্যাঁ,
একা একা খাবো, নিজে নিজে খাবো।
বাহ, আমার সোনা বাচ্চা বড় হয়ে গেছে তো। খেয়ে নাও, খেয়ে নাও, আস্তে আস্তে করে খাও।
আচ্ছা ম্যাগি খাই।
না, এটা আগে খেয়ে নাও, পরে পরে ম্যাগি দেবো। খেয়ে নাও, খাও খাও খাও। ঠান্ডা হয়ে গেছে বাবা, খাও। হুম, ভালো ভালো,
হুম,
টেস্টি টেস্টি।
হুম, আমি আমি
আচ্ছা, ইয়াম্মি ইয়াম্মি। মা কি করছে দেখো সবাই, কি করছে ও। তুমি একা একা লাগাবা?
আমি একা লাগাবো।
তুমি একা একা লাগাতে পারবা?
হ্যাঁ, আমি একা একা।
আমি বার করে দিই।
আচ্ছা ঠিক আছে।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, নাও লাগাও।
আমি আমি আমি
ওরে বাবা। দেখো বন্ধুরা, পেন দিয়ে ঠিক করে লাগাও।
ও হয়নি এখনো?
দাঁড়াও না,
আচ্ছা,
এখনো হয়নি।
এখনো হয়নি।
নিয়ে যাবে। হ্যাঁ, বাবা গোটা নিয়ে যাবে।
বাবা ঘুরতে নিয়ে যাবে?
হ্যাঁ,
মুখের মধ্যে কালি লাগিয়ে দিল, কেমন লাগছে?
রাম, কালি করে দিল মুখটা, ছি ছি ছি।
ছি ছি ছি।
আমি আমি ডিম লাগাবো।
আচ্ছা, তুমি ক্রিম লাগাবা তো, তোমার হাতের মধ্যে কালি কালি হয়ে গেছে না, কালি কালিটা আমি আগে ভালো করে পরিষ্কার করে দেবো, তারপর তোমাকে ক্রিম লাগাতে দেবো, ঠিক আছে?
না, দাও,
আচ্ছা, চলে আসে না দেখি।
আমি কি করবো? দাও
হ্যাঁ, এই জন্যই তো টিপ পরিয়ে দিচ্ছি।
না, আমি দাও।
না না, তুমি একা একা পারবা নাকি, তাই ভূত করে দেবো মুখটা। হ্যালো বন্ধুরা, দেখো কালকে বরমশাই পূজা করে কত ফল পেয়েছে, দেখো এই দেখো ফল কত আছে, দেখো ব্যাগ ভর্তি ফল, তারপরে তোমার সবজি, আলু, শসা সব। এই দেখো চাল, এদিকে ফল দেখো, এই দেখো তাল, এই দেখো তাল, বাতাবি লেবু, এই যার একটা তাল, এই দেখো রাখারই জায়গা পাচ্ছি না।
ঝুড়ির গুলা ঝুড়ির গুলা।
আরো আছে দেখো, এদিকেও আছে আর একটা ব্যাগে, এই দেখো, এই দেখো সব, এখানেও ফল, আর এখানেও কত সবজি, বেগুন টেগুন সব দিয়ে দেয় যা পারে, যে পটল, আলু। এদিকে দেখো না, আরো এক প্লাস্টিকে দেখো আলু, শসা। আরো দেখো এই যে ব্যাগ থেকে আজার করে রাখা কিছু, এই দেখো কতখানি, এই দেখো, এই দেখো, এই দেখো সব পূজায় পাওয়া। এগুলা সব মৌসুম্বি গুলা এক জায়গায় রেখেছি। লাইনটাও চলে গেল।
আশা করি ভালো আছো। এখন বন্ধু মাকে দূর।
হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। তখন আমাকে মামাকে ছবি তুলে যাচ্ছি, মামাকে ছবি তুলছি। Tata, good night.
তো বন্ধুরা, এতক্ষণ তো দেখলে আমার মেয়ের খুনসুটিগুলা, আর এইবার দেখে নাও আজকে রান্নাটা কি করেছি। আজকে করেছিলাম ঘাটি কচুর একটা তরকারি, নিরামিষ রেসিপি হয়েছে। তো ঘাটি কচি কে কে পছন্দ করো অবশ্যই জানিও। তো শুরু থেকে দেখাতে পারিনি, ব্যাক ক্যামেরায় আগে করে ফেলেছিলাম। তো যা যা মশলাপাতি দেওয়ার সব পরিমাণ মতনই দিয়েছিলাম। তো এটা ঘাটি কচুর একটা তরকারি করছি নর্মালভাবে, তোমরা এভাবে করে দেখো, দেখবে খুব সুন্দর হয় খেতে। আশা করি ভালোই লাগবে সেই তরকারিটা খেতে তোমাদেরও। আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালোই লাগবে। তো এখানে সব পরিমাণ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো সবই দিয়েছিলাম। আর এখানে মেয়ের জন্য একটু পাতলা করে অল্প ঝোল বানিয়ে নিয়েছিলাম সবজি দিয়ে। এখানে ছিল পটল, গাজর আর কাঁকরোল সব দিয়ে একটা ঝোল। আর এখানে করেছিলাম কাঁকরোল করলা ভাজা, আর অল্প কাঁকরোলও ছিল সেটা ভাজা। আর এখানে ভাত দেখতেই পাচ্ছ। আজকে এ পর্যন্ত রাখলাম, টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।